সবাই মিলে এক হয়ে কাজ করলে Bangladesh Cricket অনেক এগিয়ে যাবে বলেছেন BCB সভাপতি Aminul Islam Bulbul. ক্রিকেটার, কোচিং স্টাফের সঙ্গে বৈঠকে নানা সংকট ও সমাধান নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। যে কোনো প্ল্যাটফর্মে ক্রিকেটের উন্নতির স্বার্থে সর্বাত্মক সহযোগিতা করা হবে বলেছেন বোর্ড প্রধান।
এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল, তাদের মনের কথাগুলো প্রকাশ করছিল। এটাই হচ্ছে সবথেকে আনন্দের ব্যাপার।
BCB সভাপতি হওয়ার পর ক্রিকেটার, Coaching Staff, পরিচালকদের নিয়ে বড় পরিসরে বৈঠক প্রথমবার। খোলামেলা ও ইতিবাচক আলোচনায় সন্তুষ্ট Aminul Islam Bulbul. সব স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে ক্রিকেটের উন্নতিতে কাজ করার লক্ষ্য সভাপতির। যে কোনো সমস্যা সমাধানে তৎপর থাকতে চায় বোর্ড। নব্বই দিন পর পর সবাইকে নিয়ে এমন মতবিনিময় সভার উদ্যোগ BCB র।
আমাদের প্রোগ্রামটার নাম ছিল শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি যে আমাদের যেই দলটা মাঠে খেলে সেটা আমাদের একটা দল, যেই যেই টিমটা ডাগ আউটে বসে থাকে তারা একটা দল, আর আমরা যারা বোর্ডে বসে বোর্ডে বসে কাজ করি আমরা একটা দল। আজকে ডিসিশন নিয়েছি যে আমরা প্রত্যেক তিন মাস পর পর এরকম একটা সেশন করব এবং আমাদের পার্টে যে খেলার জায়গাটা আছে, মানে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে, সেগুলো আমরা সেগুলো আমরা কিভাবে তাদেরকে হেল্প করব ওভারকাম করে সে ব্যাপারে আলোচনা করব।
ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সে সর্বোচ্চ গুরুত্ব, তার জন্য আনুষঙ্গিক সুযোগ সুবিধায় ঘাটতি রাখতে চায় না BCB. দেশের সম্মান রক্ষার্থে সবার সমন্বয় ও সচেতনতার প্রয়োজন দেখেন সভাপতি।
জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি। ডোপিং একটা বড় ব্যাপার, সেটা আমাদের ন্যাশনাল টিম শুধু বাইল্যাটারাল বা আইসিসি ইভেন্টস খেলছে না, এশিয়ান গেমসে খেলছে, একদিন অলিম্পিক্সে খেলবে। তো অ্যান্টি ডোপিং কত ইম্পর্টেন্ট, সেফ গার্ডিং কত ইম্পর্টেন্ট,
শুধু জাতীয় দল নয়, ক্রিকেট এডুকেশনের আওতায় নারী ক্রিকেট ও দেশব্যাপী জেলা, উপজেলা ও বিভাগীয় পর্যায়ে ক্রিকেটকে ছড়িয়ে দিতে কাজ করছে B C B.
একসাথে কাজ করলে যে আমরা কত সামনে এগিয়ে যেতে পারবো তার একটা বড় প্রতিছবি আজকে দেখতে পেয়েছি।
Kapil Pal, Independent News.